আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি জাহান, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমি রোজা ছিলাম এবং সারাটা দিনই বাইরে, সকালে কোচিং, আবার বিকেলে কোচিং, মানে কোচিং কোচিং করতে করতে আমাদের সময় চলে যাচ্ছে। সেই জন্য আমার এক বোনকে আমার বোনকে বলে দিছিলাম অবশ্য যে একটু আমার জন্য ছোট্ট একটা বাটিতে করে একটু ভাত নিয়ে এসো, একটা তরকারি নিয়ে আসবো। ও কতগুলা ই নিয়ে আসছে, সে আমি একা খাবো। দুইটা ডিম নিয়ে আসছে, মাছ নিয়ে আসছে, তারপরে একটু শুটকির তরকারি নিয়ে আসছে, ভাত দুই বাটি নিয়ে আসছে। এতগুলা কি রোজা রেখে খাওয়া যায় বলেন? আর তারপরে আবার আমার আরেক বান্ধবী খেজুর পাঠাইছে, শরবত পাঠাইছে, আর এই যে ডালের বুটের ডালের বরফি পাঠাই দিছে। এদিকে অবশ্য আজান হয়ে গেছে, আমি মুখে মানে একটা খেজুর মুখে দিয়ে তারপরে ভাবলাম যে একটু ভিডিও করে নিই। এতদিন নিজেকে আনলাকি ভাবতাম, আজকে আলহামদুলিল্লাহ আমার দেখে মনে হচ্ছে না আমি অনেক লাকি। আমাকে সবাই অনেক ভালোবাসে। আমার কিছু বান্ধবী আছে বা বোন আছে আমাকে আসলেও অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে। তো এখন ইফতারি করে তারপরে বাসায় চলে যাব, অনেক দেরি হয়ে গেছে।
বাসায় আসার পরে এই যে অবস্থা আমার, এখানে কতগুলো কাপড় এসে খুলে খুলে এখানে রাখি। লেপটাও সকালবেলা ভাঁজ করতে পারিনি, ওভাবে রেখে চলে গেছে। এখানে আবার কতগুলো কাপড়, এখানে কিছু লন্ড্রির কাপড় আছে। আর এই যে অবস্থা, এইভাবে রেখে আজকে আমি বাসা থেকে বের হয়েছিলাম। তারপরে এই তো আসার সময় কিছু কেনাকাটা গিফটগুলো নিয়ে আসছে। আর এই যে এসে অ্যালেক্সের জন্য, অ্যালেক্স অ্যাশলির জন্য আবার মুরগি ভিজিয়ে রাখছে। সকালে হাঁড়ি পাতিলি কটাও রেখে গেছে, এটা অবশ্য শেষ হয়ে গেছে। আগে আমি পুরো বাসাটা গুছাই নেই, তারপরে কি কিনে নিয়ে আসছি দেখাচ্ছি। পুরো বাসা একেবারে ক্লিন করে ফেলি। ওরে আল্লাহ, কাজকর্ম সব শেষ করছি। তারপরে আমার এদিকে বিড়ালের খাবারও বসাই দিছি, ওর রান্না ছিল না। আর সারাদিনের সেই ক্লান্তি আমার এইটাই দূর করবে এখন ক্লান্তিটা। মশলা পানি একদম পুরো চায়ের কালার, যত জাল দিই তত আর কালারটা হতে থাকে। তো চলেন কি নিয়ে আসছি এটাকে দেখাই। এটা আমার গিফট, এটা আমাকে বোন গিফট করছে, আর এটা আমি কিনে নিয়ে আসছি। দাঁড়ান একটু দেখাই আপনাদেরকে ভালো করে। আল্লাহ, এটা নিয়ে আসছি আমার জন্য না, আমার হাজব্যান্ডের জন্য নিয়ে আসছি। ও আমেরিকাতে এত পরিমাণে কিনে, কিন্তু কিনে কিনে পনেরো দিন বিশ দিন পর পর না ফেলে দেয়, কারণ ওরটা কেমন যেন হয়ে যায়, এত ভালো ভালো জিনিস কিনে। তো পরে আমি চিন্তা করছি এবার আমি বাংলাদেশেও আসবে যখন, তখন আমি দিয়ে দিব। তো এই জন্য আমি ওর জন্যই কিনে নিয়ে আসছি এটা, এই হানিকম্ব নিজে ঢাকনাটা, এটা আর খোলার দরকার নেই। ইউএসএর জিনিস আমি আবার ইউএসএ দিব বাংলাদেশ থেকে কিনে। তো এটা রাখি সাইডে। আর এটা কিনতে গিয়ে এটা আমার খুবই পছন্দ হয়েছে। তো সাথে বোন ছিল, পরে বোনরে বলছি আমার এটা কিনে দাও, এটা আমার খুব ভালো লাগছে। পরে ও আমাকে এটা এটা গিফট করছে। এটা আমার এত পছন্দ হয়েছে। এই যে এই হাঁড়িটা খুব সুন্দর, আমার একদম খুব পছন্দ হয়েছে। একদম কেমন যেন একদম গোল এরকমই করা, ভিতরে অনেক স্পেস। এটা আমার খুব ভালো লাগার একটা জিনিস। আর thank you thank you thank you অবশ্যই আমার বোনকে, ও আমাকে এত সুন্দর একটা গিফট করছে, এটার জন্য অনেক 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 ধন্যবাদ আবারও। আর ও আমার আসলে মার পেটের বোন না, ও আমার ছেলে স্কুলে দেওয়ার পরে ওর সাথে আমার পরিচয়। তো আমরা একই জায়গায় একই টিচারের কাছে পড়াতাম, আমি আর ওই শুধু পড়াইতাম, টিচার আর অন্য কোনো বাচ্চাকে পড়াতো না। তো ওর বাচ্চা পড়ে ফাইভে, আমারটা পড়ে সিক্সে। তো সেই থেকে পরিচয়, সে শুরু থেকে, ওর ওয়ানে থেকে আজকে চার বছর শেষ হয়ে পাঁচ বছরে পড়ছে ওর আর আমার সম্পর্ক। আলহামদুলিল্লাহ, মানুষের নজর না লাগুক, বদনজরকারীদের বদনজরটা না লাগুক। তো অনেক সময় থাকে না যে নিজের মায়ের পেটের বোনের থেকে বা নিজের আপনের থেকে পর অনেক ভালো হয়। আসলে আলহামদুলিল্লাহ আমরা আজকে চার বছর চার সাড়ে চার বছর আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও বলি, কারো নজর না লাগুক। তো ও আমাকে আসলে গিফট দিছে বলে এত কিছু বলতেছি তা না, ও আমাকে অনেক আদর করে, সত্যি কথা খুবই আদর করে। আর যে যেমন আসলে তার সাথে মানুষ সেরকমই আচরণ করে। তো যাই হোক, এটা জামাইয়ের জন্য আর এটা হচ্ছে আমার বাসার জন্য।
সুন্দর না? কেমন হয়েছে পাতিলটা অবশ্যই একটু জানায়েন, কমেন্ট করে জানায়েন। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।